এগুলা কি তুলা মিষ্টি? রাতের 3টা বাজে তুলা মিষ্টি বানালাম। কি আর করার, জামাইকে খাওয়াবো বলেই বানিয়ে ফেললাম। প্রচন্ড এই গরমে জামাইর আত্মা ঠান্ডা করার জন্যই এই প্রসেস। ঘাম ঝরা এই গরমে কলিজা মন ঠান্ডা হওয়ার মতোই কিন্তু মিষ্টি হবে এটা। বানাতেও লাগে অল্প খরচ, সময়ও লাগে একদমই কম। তবে আর কথা কেন, চলুন দেখে নেই কিভাবে তুলা মিষ্টি বানাই। প্রথমে কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য 2 টেবিল চামচ পরিমাণ পানি দেব। ক্যারামেল তৈরি করে নিচ্ছি। অবশ্যই ক্যারামেলটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। এখন আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। 2 কাপ পরিমাণ কুসুম গরম পানিতে 1 কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। ফুল ক্রিম দুধটা দিলেই কিন্তু টেস্ট ভালো আসবে এই মিষ্টির। তো চাইলে কিন্তু আপনারা লিকুইড দুধও নিতে পারেন, তবে ঠান্ডা দুধটা নেবেন। এখন আরও একটা ছোট বাটির মধ্যে আমি agar agar powder মিশিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ পানিতে 1 চা চামচ পরিমাণ আগার আগার। যেহেতু দুধটা কুসুম গরম, সেক্ষেত্রে আগার আগারটা আলাদা করে মিশাতে হবে। এখন এই দুধটাকে ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর একটা কালার আসছে, তাই না? দেখেই মন ভরে যায়, খেলে তো শান্তি আর শান্তি। তারপর আমি যেই আগার আগারটা গুলিয়ে রেখেছিলাম, এটা কিন্তু ঘন হয়ে গিয়েছে, এই আগার আগারটা দিয়ে দিলাম। আগার আগার দেওয়ার পর দেখবেন অনেকটা ঘন হয়ে আসছে। টকবক করে 4-5 বার ফুটিয়ে আরও একটু দুধটাকে ঘন করে নেব।
একদম
শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। গরমে শরীর ঠান্ডা করার জন্যই এই টক দইটা ব্যবহার করছি। এই মিষ্টিটার একদমই বৈশিষ্ট্য আলাদা রকম। টক দইটা কিন্তু আলাদাভাবে প্রলেপটা পড়বে, আপনারা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। জাল করা হয়ে গেলে আমি একটু বাদাম কুচি দিয়ে দিলাম। কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম আপনার পছন্দ মতো দিবেন। তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের বাতাসে রেখে দিলেই 5 মিনিটের মধ্যে সুন্দর মিষ্টি তৈরি হয়ে যাবে। এরপর ফ্রিজ থেকে নামিয়ে এটাকে যদি খান কেমন লাগবে বলেন তো একবার। অবশ্যই কলিজা ঠান্ডা হওয়ার মতো মিষ্টি তৈরি হয়েছে। এখন টুথপিক দিয়ে চতুর্পারে আমি 4টা টুথপিক দিয়ে দিচ্ছি, ইজিলি কিন্তু এটা খুলে আসবে। আপনারা দেখুন কত সুন্দরভাবে এটা খুলে আসছে। এই তো প্রচণ্ড এই গরমে এটা বানিয়ে রেখে দিবেন বাসায়। বানিয়ে কিন্তু এটা অবশ্যই ফ্রিজে রাখবেন, মিনিমাম 7 দিন রেখে খেতে পারবেন। হাজব্যান্ড যখন বাইরে থেকে আসবে এই গরমে এটা খাওয়ার পর দেখবেন যে শরীর মন চাঙ্গা হয়ে গিয়েছে।
এখন কিন্তু
অনেকেই বলবেন যে গভীর রাতে কেন মিষ্টি বানালেন। আসলেই দেখবেন যে এখন যে গরম পড়েছে, গভীর রাতেও মনে হয় যে গলাটা শুকিয়ে যাচ্ছে, ঠিক সে অবস্থায় এক পিস খেয়ে নেবেন, খুব ফ্রেশ লাগবে নিজের কাছে। আমি একটু পেস্তা বাদাম দিয়ে উপর থেকে গার্নিশ করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে আর এটা হেলদিও হবে। আপনার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়েও খেতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে লিখে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর কে কোথায় থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। আজকের মতো তাহলে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।